প্রবাস থেকে একজন ভাই কইছে আমি একটা গজল শোনাইলে একশো টাকা দিব, দুই হাজার টাকা দিব। আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফ দয়ার খাজিনা, মদিনা শরীফ দয়ার খাজিনা, আশিক ছাড়া কেউ তো বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা, বলো ভালোবাসার জায়গা, ভালো লাগার। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফ দয়ার খাজিনা, মদিনা শরীফ দয়ার খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এরপরে আসেনি এমন আর কয়েকটা পাগলা আশেক।
ওনার ওনার মোস্তফা কামাল খানের ভাই মেজোজন উনি পাঁচ হাজার টাকা দিবে।
মোস্তফা কামাল সাহেবের ভাই মেদন, উনিও দিব পাঁচ হাজার টাকা।
মিজানুর রহমান
মিজানুর রহমান সাহেব, আল্লাহ আমার মিজান সাহেবরে কবুল মঞ্জুর করো।
বিদেশে আছে।
আল্লাহর ঘরের লাগে, মসজিদের লেগে কত? দুইশো। আল্লাহ কবুল করো। আমার আরেকজন বাবা জান নিয়েছেন দুইশত টাকা। আল্লাহ প্রত্যেকের দানগুলা কবুল মঞ্জুর করো। কল লাগতো না।
এক ভাই নাম কইতো না এক হাজার টাকা।
আরেকজন ভাই নাম রাখছে গোফর, উনি দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, আল্লাহুম্মা আমিন। আর যদি থাকেন লেখায় ফেলেন আমাদের বইয়ে বইও বইও মাহফিলের মুনাজাতের হরে তোমারে মাইক দিব, তুমি গাইও বইও।
আরে না অন্য
আচ্ছা ঠিক আছে, গাইয়েন আপনি, আই বমু আপনি গাইয়েন কেন? আচ্ছা আপনি বইয়েন, সম্মান করবো আই করবো, বইয়েন আপনি, আপনি গাইয়েন, আই বমু।
এটা না হাসলে এটা না হাসলে দুনিয়া অনলাইনে আছে।
আচ্ছা এও আচ্ছা ইয়া করি, ওই শোনেন, মাহফিলের তাবারুকের জন্য ফারুক বলে চাউলটা দিয়ে দিব, ইয়া পাঁচ লিটার করে ষাটজন মানুষ এই চার কন্টিন তেল দেন চাই তাবারুকের জন্য, পাঁচ লিটার করে ষাটজন দিলে চলবো। একজন কনসে বলে হুজুর আমি এক কন্টিন তেল দেন আমার আম্মার জন্য আব্বার জন্য। আপনার নাম কি আব্বা? আব্দুল হালিম সাহেব, এক নাম্বার। দুই নাম্বার, ষাটজন মানুষের এক লগে।